সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন নাকি স্বল্প মেয়াদি অন্য কোন সাজা কাল কি ঘটতে যাচ্ছে শেখ হাসিনার ভাগ্যে এই মুহূর্তে দেশ জুড়ে কেবল এই একটি জল্পনা কল্পনা কেউ আছেন গভীর উদ্বেগ আর উৎকণ্ঠায় কারো কারো কৌতূহলের পারদ উঠানামা করছে ক্ষিপ্রগতিতে সবার মাথায় কেবল একটি প্রশ্ন সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় দেবে তারই হাতে গোড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল সূত্র জানায় বিরোধী অপরাধের মামলায় কেউ অপরাধী প্রমাণিত হলে অপরাধের সঙ্গে সম্পৃক্ততা বা অপরাধের গভীরতা অনুযায়ী তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে অপরাধের গভীরতা বা সম্পৃক্ততা কম হলে হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড কিংবা এর চেয়ে কম মেয়াদের সাজাও দিতে পারে ট্রাইব্যুনাল তবে এই আইনের ধারায় দণ্ড সম্পর্কে বলা হয়েছে অভিযুক্ত ব্যক্তির দোষী সাব্যস্ত হওয়া বা নির্দোষ প্রমাণিত হওয়ার কারণ ট্রাইব্যুনালের রায়ে উল্লেখ করতে হবে এক্ষেত্রে শেখ হাসিনার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন আমরা তার সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রার্থনা করেছি আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমাদের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয় তবে অপরাধের গভীরতার উপর নির্ভর করে মৃত্যুদণ্ড বা বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়ার বিষয়টি ট্রাইব্যুনালের বিচারকদের এখতিয়ার বলে উল্লেখ করেন প্রসিকিউটর ডাজি এম এইচ তামেং প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই প্রশ্ন হচ্ছে নারী কিংবা বয়স্ক বিবেচনায় শেখ হাসিনা কি আদালতের রায়ে কোনো অনুকম্পা বা সহানুভূতি পাবেন সূত্র বলছেন না আইনে সে ধরনের কোন নিয়ম নেই এ প্রসিকিউটর প্রসিকিউটার গাজি এইচ তামিম বলেন রায়ের ক্ষেত্রে সাধারণ আইনেও তেমন কিছু নেই এই আইনেও নেই অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে তিনি নারী হোক বা পুরুষ তিনি কি অপরাধ করেছেন তার তীব্রতা বিবেচনা করে রায় দেওয়া হবে মামলা প্রমাণ না হলে খালাস দেওয়া হবে তবে রায় কোনো সুযোগ না থাকলেও সাধারণ আইনে জামিন প্রদানের ক্ষেত্রে নারী অসুস্থ ও কিশোরদের কিছুটা অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে জানান তিনি ক্ষেত্রে এই মামলায় নারী হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনো সহানুভূতি দেখানো হবে না বলে আশা করছেন রাষ্ট্রপক্ষের এই আইনজীবী সতেরো নভেম্বর সোমবার শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে রাজধানীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে বসানো হয়েছে তল্লাশি যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সজাগ দৃষ্টি রাখছে আইনশৃঙ্খলা বাহিনী থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানী জুড়ে এই মুহূর্তে টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছে একটাই প্রশ্ন কাল কি রায় পড়ে শোনাবে আদালত কি অপেক্ষা করছে সতেরো বছর ক্ষমতায় থাকা এক সময়ের দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনার ভাগ্যে হাবিব রাসেল এনটিভি অনলাইন